প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমেরিকার আলটিমেটাম, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। মানে আর মাত্র 17 দিন আছে শেখ হাসিনার হাতে। এটা মার্কিন যেই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী।
আওয়ামী লীগ ছাড়া বিরোধী দলের সকল দর্শকদের জন্য একটা শুভ সংবাদ দিচ্ছি। আপনারা যারা সরকার পতন নিয়ে চিন্তিত এবং সরকার পরিবর্তন নিয়ে চিন্তিত, তারা হয়তোবা মিষ্টি কিনে ফেলতে পারেন অ্যাডভান্স।
আমেরিকা তাদেরকে কোনোভাবে সাপোর্ট করছে না এবং আমেরিকা সুযোগ পেলে যে কোনোভাবে সরকারের একটা পতন ঘটাতে সহযোগিতা করবে।
আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি যে বাংলাদেশের সরকার পরিবর্তন হচ্ছে। এই সরকার কোনো অবস্থায় আর দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকবে না। সঠিকভাবে আমি বিশ্বাস করছি সরকার আর থাকবে না।
তাহলে লাশ হয়ে ফিরবো। প্রয়োজনে আমার সাথী যারা আছেন, আমাকে যারা চিনেন, আমার কবরে রাজপথে হবে। আমি যদি আমাকে গুলি করে যদি মারা হয়, আমার এই লাশ নিয়ে আপনারা এই গণতন্ত্রের জন্য মিছিল করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে কয়েকটি ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, এই ভিডিওগুলোর প্রথমেই আপনারা গুরুত্বপূর্ণ একটি নিউজ দেখতে চলেছেন, যেখানে ডোনাল্ড লু এক ভয়ঙ্কর বার্তা নিয়ে হাজির হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে। প্রিয় দর্শক, আমরা কিন্তু সকলেই জানি ডোনাল্ড লুয়ের কারণেই পাকিস্তানে ইমরান খানের পতন হয়েছিল। এখন কি সেই একই হাওয়া বইবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রেও? দর্শক, সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি ভয়ঙ্কর নিউজ জানতে চলেছেন, যেখানে বলা হয়েছে এক মহা বিপর্যয়ের মুখে আওয়ামী লীগ সরকার। প্রিয় দর্শক, কেন মহা বিপর্যয়ের মুখে? দর্শক, এ নিয়ে বিস্তারিত আলোচনা।